বিষ মিশ্রিত জলকে দুধ ভেবে পান করল দুই শিশুকন্যা, তারপরেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা।
সেই বিশেষ শিশিকে একটা কাপের মধ্যে জল দিয়ে যেমনি ঢেলেছে দুধের মতো তার রঙ হয়েছে, সেই শিশুকন্যা সেই দুধের মতো করে ভাগ করে দুজনে খায়।
নমস্কার, বিশেষ একটি খবরে আমি সংহিতা শিরোমণি। পরিবারের লোকের একটু অসচেতনতায় প্রাণ গেল শিশুকন্যার। খেলতে খেলতে যে এমনটা ঘটে যাবে তা হয়তো ভাবতেও পারেননি পরিবারের লোকেরা। সারা জীবনের মতো হারাতে হলো ছোট্ট মেয়েকে। ক্ষীরপাই পৌরসভার ন নম্বর ওয়ার্ড কাশীগঞ্জে নিজের বাড়ির উঠোনে খেলা করছিল দুই শিশুকন্যা, বছর পাঁচেকের আরুষি দাস এবং বছর তিনেকের নিশু দাস। নিশুর বাড়ি চন্দ্রকোনা এক ব্লকের মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের বেড়াবেড়িয়া গ্রামে। পাশাপাশি দুই গ্রাম। পারিবারিক সূত্রে জানা যাচ্ছে, উঠোনে খেলার সময় বাড়িতে রাখা কীটনাশক দুই শিশু কোনোভাবে পেয়ে যায়। কীটনাশক পাউডারটি জলে মেশাতেই সাদা দুধের রং হয়ে যায়। খেলার ছলে দুজনেই সেই বিষ মিশ্রিত জল পান করে। পরিবারের লোকেরা কাজে ব্যস্ত থাকায় সেদিকে কোনো হুঁশ নেই। কিছুক্ষণ পরে পরিবারের সদস্যরা লক্ষ্য করেন এক শিশু হঠাৎ করে বমি করছে। কেন বমি করছে তা দেখতে গিয়ে সকলের চক্ষু চড়ক গাছ। তড়িঘড়ি দুজনকেই ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে দুই শিশুকে নিয়ে যাওয়া হয় কলকাতার পিজি হাসপাতালে। তবে শেষ রক্ষা হয়নি। শনিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আরুষি দাস, যার বয়স পাঁচ বছর, মারা যায়। অন্যদিকে নিশুর অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। বর্তমানে পিজি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ছোট্ট দুই শিশু এমন মর্মস্পর্শী ঘটনায় এলাকা শোকস্তব্ধ। আর হয়তো বন্ধুর সঙ্গে কখনোই খেলা করা হবে না নিশুর। বাড়ির উঠোনে এসেও বন্ধুর দেখা না পেয়ে ফিরে যেতে হবে তাকে। তনুপ ঘোষের রিপোর্ট, Sthaniya Sambad।
ছিল আজকে হঠাৎ করে না ক্ষীরপাই পৌরসভা, ক্ষীরপাই পৌরসভা ন ন নম্বর ওয়ার্ড, হঠাৎ করে সকাল আটটার সময় দুই শিশুকন্যা বাড়ির মধ্যে খেলাধুলা করছিল। খেলাধুলা করবার পর দেখে না বাড়ির মধ্যে একটা বিশেষ শিশি পায়। সেই বিশেষ শিশিকে একটা কাপের মধ্যে জল দিয়ে যেমনি ঢেলেছে দুধের মতো তার রঙ হয়েছে, সেই শিশুকন্যা সেই দুধের মতো করে ভাগ করে দুজনে খায়। খাবার পর কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে দেখে না একটু বমি বমি ভাব বুঝতে পারে। তার মা বাবা তখন সেই বমি ভাবটা দেখে তাকে হসপিটালে নিয়ে যায়, ক্ষীরপাই প্রাথমিক প্রাথমিক হসপিটালে নিয়ে যায়। সেখানে তার চিকিৎসা হয়। চিকিৎসা করবার পর ওরা বলে যে পেশেন্টের অবস্থা খুব খারাপ, আপনারা ঘাটাল নিয়ে চলে যান। ওরা ওখান থেকে ঘাটালকে নিয়ে যায়। ঘাটালে যেয়ে সেখানে চিকিৎসা হয়। ডাক্তারবাবু সেখানে দেখে মেডিকেল করে, মেদিনীপুর মেডিকেল করে, মেডিকেলকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সেখান থেকে তারা দেখে বললো পেশেন্টের খুব অবস্থা, আপনারা পিজিকে নিয়ে চলে যান। ওরা ওখান থেকে কোলাঘাটকে নিয়ে যায় কোলাঘাটকে নিয়ে যায় কোলাঘাটে নিয়ে যাওয়ার পরে সেখানেও ডাক্তারবাবু এই এই রিপোর্ট বলে, বলবার পর ওখান থেকে ওরা পিজি করে দেয়।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন nine seven three two seven three eight zero one five অথবা nine nine three two nine five double three six seven অথবা nine nine three three nine nine eight one double seven এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের news portal W W dot Ghatal dot net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।